হৃদরোগের ঝুঁকি কমাতে কাজে দেবে ঘরোয়া এই মিশ্রণ। শরীরে খারাপ কোলেস্টেরল বেড়ে গেলে তা জমতে শুরু করে আর্টারিতে, আর এই কারণে হার্টে ঠিকমতো রক্ত পৌঁছায় না, যা হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়িয়ে দেয়। অনিয়ন্ত্রিত কোলেস্টেরলের কারণে স্থূলতা, স্ট্রোক, ব্লাড প্রেশার প্রভৃতি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও থাকে। এই ক্ষেত্রে ধনেপাতা ও মধুর মিশ্রণ খুব কাজে দেয়। ধনেপাতায় রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার এবং ভিটামিন সি, যা কোলেস্টেরল কমাতে দারুণ কাজে আসে। মধুতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ, এটি শরীরে কোলেস্টেরলের মাত্রা স্বাভাবিক রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ধনেপাতা ও মধুর মিশ্রণ খাওয়ার সঙ্গে সঙ্গে যদি শরীরচর্চা করলে এবং জাঙ্ক ফুড থেকে দূরে থাকলে দ্রুত কোলেস্টেরল কমতে শুরু করে। মিশ্রণটি তৈরি করার প্রক্রিয়া: ব্লেন্ডারে হাফ কাপ ধনেপাতা আর পানি নিন। ভালো করে ব্লেন্ড করে এক চামচ মধু মেশান। ভালো করে উপকরণ দুটি মিশিয়ে নিন। টানা দুই মাস ব্রেকফাস্টের পর এই মিশ্রণটি খেলে দেখবেন অল্প দিনেই কোলেস্টেরল লেভেল স্বাভাবিক হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন।